এই লোকটার আর আহনের সময় হইল না। চড়াই বাজারে কাম কইরা ওয়াশ পাই না, আর এই লোকটা এই পুঁথি হুনা পাইয়া আর এখনো হেরা আহনের সময় হয় না।
শুধু মণ্ডলী,
আইসিন তাহলে দাদিরে নিয়া।
আমরা শুরু করছি নামাজের বিরতির পর পুঁথিপাঠ। পুঁথিপাঠে অংশ নিচ্ছে সজীব, তিথি, কলেজ ছাত্ররা। এনায়েত করিমের রচনা আরিফ আহমেদের লেখা দল নিয়ে আমরা পুঁথিপাঠের চেষ্টা করছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মঞ্চের লাইট আমরা সেই পুরাতন হারিকেন দেখতে পাচ্ছি, ধূপ দেখতে পাচ্ছি, কৃষক কিষানি। মঞ্চের লাইটটা অফ করে দাও ভাইয়া, শুরু করেন।
আপনারা সবাই কি আছেন?
ভালোই আছি।
আমরাও ভালোই আছি। তো বিয়া বেশি দিন ধরে করি নাই, দাড়ি আর চুলগুলো একটু পাইকে গেছে আর কি। যাই হোক, নাতি পুতি করে নিয়া আইলাম একটু পুঁথি হুনাইবার নিগা। আপনারা যদি একটু হুনুন ধৈর্য ধইরা, তাই হুনানো যায় না কি কও?
শুরু করে দে।
আরে পূবেতে বন্দনা করলাম পূবে বানুষ, একদিকে উদয় রে বানু, চৌদিকে পশ। দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর, যেখানে বাণিজ্য করে চাঁদের সওদাগর। আরে পশ্চিমে বন্দনা করলাম মক্কায় স্থান, চৌদিকে বাড়ায় সালাম মুমিন মুসলমান। সবার চরণে আমি জানাইলাম সালাম। চারিকোনা পৃথিবী বান্দা মন করলাম সে। আরে সুন্দরবন মোকামে বাঁধলাম গাজী জিন্দাবি। আসমান ও জমিনে বললাম চাঁদে আর শুরু। আলাম ও কালাম বললাম কিতাব আর কোরআন।
আর কি বাগান গাইবাম আমি বন্দনা করলাম ইতি, উস্তাদের চরণে আমি জানাইয়া মিনতি। তয় হুনুন, এক সময় আসাল আমগরে এই গ্রাম বাংলার ঐতিহ্য, যেটা আমাদের এখনকার পোলাইহানে কিচ্ছুটা বুঝে না, কিচ্ছুটা হুনেও না। তয় আমরা যখন বিয়া করছিলাম, এই বুড়িটা এই যে পাশে দেখতেছুন না, তো আমরা মেলা গল্প জানি, কিন্তু এখনকার পোলাপান এগুলো হুনানের সুযোগ নাই, ওরা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত। যাই হোক, আগেকার কিছু কথা দিয়াই কই।
বাহ।
আরে কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়ান, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রং বেরঙের ডিঙ্গি নাওয়ের পাল?
হায় রে হায়।
আরে কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরের শোভা রঙিন শিখা, কোথায় গেল বল?
আরে
শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক? আরে কোথায় গেল শিলার পাটা, পাটার বাটা ছাল? কোথায় গেল কাঠের ঢেকি, ঢেকির ছাটা চাল? আরে কোথায় গেল পালকি চলার হুনহুনা হুন সুর? ঠেলার গাড়ি হারিয়ে গেল, হায়রে কত দূর।
কি দিন গুলাই গেছে গো।
আরে কোথায় গেল, কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হারিকেন আর কোথায় কেরোসিন? কোথায় গেল গরুর টানা আখ মারানোর কল? কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের ছল?
আরে
বুড়ি, অগরে একটু পান টান দিও, খালি পুঁথি হুনলেই তো হইব না, বুঝছাও?
তুমি নাই
নাতি পুতিরা বইছে, একটু পান টান তামাক টামাক ঠিক মতো দিও।
তুমি নাই বুড়ির গায়ে চিঠি দিয়ে পাগল করছিলা।
আরে বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতায় আহার করার মেজবানিটাও নাই। কোথায় গেল কাচের চুড়ি, রেশমি ফিতার সাজ? কোথায় গেল হাত রুমালের কারু কালো কাজ? কোথায় গেল মাটির কূপের মিষ্টি স্বাদের জল? কোথায় গেল আখ মারানোর শিলার জাতা কল? তয় হুনে, যেহেতু আমাদের মাওলানা ভাসানী হুজুরের ওরস মোবারক, তো ভাসানী হুজুরকে নিয়ে কিছু না করলে তো আর হয় না। তো আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইল জেলা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জেলা। এই জন্য বলা হয়েছে নদী চর খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। আচ্ছা, একটু ভাসানীকে নিয়ে বলি। আরে শোনেন শোনেন ভাই বন্ধুরা, শোনেন দিয়া মন, ভাসানী হুজুরের কথা কিছু করিব বর্ণন। ভাসানী হুজুর নামটি জনতার প্রাণ, বাংলার মাটি গরিবের ঘর, তার ভালোবাসার স্থান। কি কর, ঠিক আছে না? আর নিপীড়িত মুক্তির তরে লড়েছে প্রাণপণ, 18 শতকে তিনি জন্মগ্রহণ কর। জন্ম নিলেন মৌলানা ভাসানী অন্ধকারের আলো, শরফত আলী পিতা তাহার জেলে দেয় যে আলো। মায়ের কোলে শিশুটি পেল দয়ার এক মহান, ছোটবেলায় হারালেন মা বাবা, জীবন যায় তার প্রাণ। তবুও হাল ছাড়েনি তিনি, ছিলেন আল্লাহর দিনে, মক্তব মাদ্রাসা তারপর দেওবন্দের তরে। কথা ঠিক নাকি কন আপনারা? হ্যাঁ, তাই হলে ধর্ম আর জ্ঞানের প্রদীপ জ্বালে মানবতার ঘরে, বাগদাদ হতে অলি কামেল শাহ নাসির উদ্দিনের স্তরে। শৈশব হতে তার শিষ্য মাওলানা ভাসানী, 1917 সনে খেলাফত পান তিনি। আর তরুণ ভাসানী নামলেন পথে কাপে ডাকে, ব্রিটিশরা তো ভয়ে কাঁপে রাস্তার মধ্যে কি করে জানেন? ওইটুকু আর কইলাম না। ভাসানী বললেন জেগে ওঠো, হোক স্বাধীন দেশ। 30-এর কোঠায় গেলেন হুজুর আসামেতে বেশ। কৃষক শ্রমিক সংগঠন করে দুঃখে পথের সাথী, শোষিত মানুষ পাশে পেয়ে পেলেন মুক্তির দূতি। তার কণ্ঠে বাজলো আশা, মানুষ হোক সমান, 47-এ দেশ ভাগে তাই পাকিস্তান এক নাম। তবু ভাসানী বুঝে গেলেন শুরু হলো গুণ। 4009 সালে প্রতিষ্ঠা করেন আওয়ামী মুসলিম লীগ।
আরে সভাপতি হলেন তিনি, জাগে বাংলাদেশ। 54 সালের ভোটের হাওয়া লাগে দিক বিদিক। শাসক গোষ্ঠী কাঁপতে থাকে বাঙালির ভয়ে। 57-তে কাকমারিতে আসমানও যে নড়ে। আসসালামু আলাইকুম পশ্চিম পাকিস্তানের ডাক, তাহার তরে মানুষ জানায় রে সালাম। এই উচ্চারণ ছিল রে আগুন, ছিল স্বাধীনতার বীজ। সেদিন থেকে বাঙালি জানে মুক্তি আসবে নি। আরে আইয়ুব খানের দমন নীতি, বন্দিশালার কাল, ভাসানী হুজুর ভয় পাননি, দিয়েছে প্রতিবাদের পাল। 64-তে গড়লেন তিনি ন্যাশনাল আওয়ামী দল। শ্রমিক কৃষক সাধারণ মানুষ তারাই ছিল বল। 69-এর গণ অভ্যুত্থান জ্বলে তরুণ প্রাণ, হুজুর বলেন বাংলার মানুষ তোলো স্বাধীন গান। বুঝতাছেন কিছু? আচ্ছা, তাহলে আরেকটু কই। আরে হুজুর বলে বাংলার মানুষ তোলো স্বাধীন গান, সেই উত্তাপে জেগে ওঠো জাতির বিবেক প্রাণ। মিলল দুই নেতার স্বপ্নে মুক্তির জয়গান। আর 71-এর যুদ্ধ শুরু হইল। 71-এর যুদ্ধে পাকিস্তানি দমন, ভাসানী দিলেন মুক্তিযুদ্ধে অকুণ্ঠ সমর্থন। বুঝলা কিছু নাতিপুতিরা? আচ্ছা, এরপরে কি হইল হুনো। আরে কাঁদলেন হুজুর দেশের চিন্তায়, প্রার্থনায় দিন রাত, চাইলেন বাংলার স্বাধীনতা আল্লাহর বরাত। যুদ্ধে ফিরে দেশ করলো লাল সবুজের মান, হুজুর তখন শান্ত চিত্তে বললেন সবার প্রাণ। আরে দেশের স্বাধীন দেশে এখন ন্যায়ের সমাজ গড়ো, গরিবের মুখে তোলো অন্যায় প্রতিবাদ গড়ো। ন্যায্য হিস্যা পানির পদ্মা নদীর ভারত জানায়, 76-এর ফারাক্কাতে লং মার্চে তলায়। 76-এর নভেম্বর মাসে এলো শেষ প্রহর, সন্তোষের মাটিতে নিদ্রা নিলেন দেশের মহানর। তবু আজও বাংলার প্রাণে তার ডাক বাজে, ভাসানী হুজুর মজলুম জননেতা হৃদয় মাঝে সাজে। আরে সুরে সুরে পর্যন্ত পুঁথি করলাম ইতি, যাওয়ার আগে সালাম জানাই সবারে মিনতি। দোয়া করবেন হুজুরের জন্য, আমাদের জন্য।
আর যাওয়ার আগে যেন আমরা শেষ দর্শন পাই। আর আছেন যত মুমিন মুসলমান হিন্দু ভাইয়েরা, মনে রাখবেন দেশটা আমার কঠিন দামে কেনা। আসুন সবাই মিলে দেশ গড়ি হুজুরের প্রাণে, একসাথে ভাই টানো তুলি মারো বৈঠা জোরে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা রইল। এই যে পুঁথিটি লিখেছেন আমাদের শ্রদ্ধেয় এনায়েত করিম, আমি এনায়েত করিমকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। উনি একজন লেখক, সেই সাথে।